বিক্রি করে খাও তার টাকা কম আছে চকলেট বিক্রি করে খাও যদি চকলেট বিক্রি করে খাওয়ার টাকা না থাকে তাহলে দিন মজুরি করে খাও সারা দিন কাজ করলে দুশো টাকা পাবে দেড়শো টাকা খাবে পঞ্চাশ টাকা জমা রেখে দিবে পঞ্চাশ টাকা সহ দুশো টাকায় যদি তোমার স্ত্রী খেয়ে নেয় তাহলে তোমার এই স্ত্রী হস্তিনি এ দিয়ে সংসার চলবে না

তোমার স্ত্রী কাটতে কাটতে যেন দুইশো রেখে দেয় দুইশো রেখে দিবে থেকে যাক পচে যাক সেটাও ভালো কিন্তু সম্পূর্ণ শেষ করে খাবে না তোমার স্ত্রী যদি কাটতে কাটতে সম্পূর্ণ কেটে নেয় তাহলে এই হস্তিনি এ দিয়ে সংসার চলবে না বাড়ি সম্পূর্ণ জন্য শেষ করতে হয় না কিছু থাকতে আনতে হয় আর কিছু রেখে কাটতে হয় কিছু রেখে রান্না করতে হয় কিছু রেখে খেতে হয় অতএব দুইশো টাকা উপার্জন করেছ দেড়শো টাকা খাও পঞ্চাশ টাকা জমা রাখো দুইশ টাকা উপার্জন করেছ একশো নব্বই টাকা খরচ করো দশ টাকা রেখে দাও তোমার স্ত্রীর আর সোম ফেফাল ধ্বংস তিনটা জিনিসে রয়েছে ধ্বংস তিনটা জিনিসে রয়েছে ধ্বংস তিনটা জিনিসে রয়েছে তার এক নম্বরে হচ্ছে ফিল্মারা স্ত্রীর মধ্যে ধ্বংস রয়েছে তার ঢঙ্গের নাই শেষ আজ আনতে হবে কাল সে আনতে হবে কোন একটা জিনিস হেফাজত করে রাখতে জানে না কোনটা কোথায় পড়ে থাকলো কোথায় পচে গেল কোথায় নষ্ট হলো তার কোনো হিসাব নাই এ হচ্ছে ধ্বংস এই স্ত্রী দিয়ে সংসার সুন্দর চলবে না এটাই চূড়ান্ত বলছেন হ্যাঁ বাচ্চা না দিতে পারলে জীবনে ধ্বংস আছে সে কথা ঠিক কিন্তু পারিবারিক ভাবে সাংসারিক ভাবে দৈনন্দিন যেসব কাজ আছে ওই সব কাজ যদি ও না বুঝে সুষ্ঠুভাবে তাহলে পরিবারে